বাঙালিদের এমন কিছু কর্মকাণ্ড করার ভিডিও খুঁজে নিয়ে এসেছি যেটা দেখলে আপনি হাসতে হাসতে আপনার পেট ব্যথা করে ফেলবেন। এই ভাইয়ের বাপ যখন রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে তখন এই ভাইয়ের অবস্থা।
ওর বাচ্চা আবার মদ খেয়ে উল্টে পড়ে আছে। আব্বা, আব্বা চলো বাড়ি চলো। মদ খেয়ে যেখানে সেখানে উল্টে পড়ে থেকে গেছে, মান সম্মান কিছু কি রাখলে না খুব।
কি হবে?
আবার কি হলো মানে? চলো বাড়ি চলো।
বাড়ি যাবো না।
কেন বাড়ি যাবে না?
বাড়ি কি বাল কামাই দেবো?
আবার বেলে কি বাল কামাইতে যাবো? মুখের ভাষা ঠিক করো।
বাড়ি যাবো কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
বলেন কি? আমি প্রশ্ন করবো, তোকে কিন্তু উত্তর দিতে হবে। না জুতাটা লেলি।
ঠিক আছে, প্রশ্ন করো।
বলছি দেশ স্বাধীন কে করেছিল বলতো?
তুমি।
এই রাস্তাটা দেখছি কে তৈরি করেছে বলতো?
তুমি।
এই সলমান খানকে বডি বিল্ডার কে বানালছে বলতো?
তুমি।
শাহরুখ খান বলিউডের কিং খান কার লাগে বলে বলতো?
তোমার লেগে।
मैं गाली नहीं दे सकता।
এই ইয়ো ইয়ো হানি সিংহ না কি কয় না, ওকে র‍্যাপ সং কে শিখালছে বলতো?
তুমি।
ওই যে গাড়ি গালা বাম ডাবলু উডি ফুডি না কি কয় না, গাড়ি গালা কার বলতো?
বলে তোমার।
তো তোর খালাকে কে পটালছে বলতো?
তুমি। বাবা কত জোরে বে?
গ্রামে চেয়ারম্যান যখন ভোট দেওয়ার জন্য গ্রামের মানুষদের মদ খাওয়ায় তখন তাদের অবস্থা।
দেখেন প্রধান সাহেব, আপনি আমরাকে মাল খাওয়াইছেন, এই ভোটে আপনি জিতবেন, কেউ জিততে পারবে না। ভাই মাল খাচ্ছি না বাল খাচ্ছি, মাল খা। কে রে?
কে জানি?
মাছ খোর বাচ্চাকে।
বন্ধুর কথা শুনে যখন তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দেয় তখন বন্ধুর অবস্থা।
আরে এক মিনিট, তুই আমার কথাটা তো শুন।
কি হলো রে ভাই?
আরে বাড়া আর বলিস না, আমি যাকে প্রেম করি ওর অহংকারই ঠিক আছে না, কথায় কথায় খালি ফোন কেটে দিবে।
এক কাজ কর, ওর নাম্বারটা ব্লক করে দে, 2-3 দিন পরে ও নিজে ফোন করবে তোকে।
মান্নান ডালগা নাম্বার থেকে ফোন করেছে, বাগানে দেখা কথা ডাকছে।
চল তাইলে।
হ্যাঁ বল, কেন ডেকেছিস?
আমি আমার ভুল বুঝতে পেরেছি যে তোর মতন ছেলেকে আমি প্রেম করেছি রে জেরের বেটা যাই রে। সোমবারের দিন আমার বিয়ে, তোর বন্ধুকে লেতে চাটি গিলা আসিস যাস।
গিটারের সুর শোনানোর কথা বলে ভাই এটা কি করলো গ্রামের ভাবির সাথে?
কি আপনি?
আমি ওই বাড়ির রহিমের বউ।
তা আমার কাছে কি চান?
আপনার গিটারের সুর অনেক ভালো লাগে, আপনি যেখানে গিটার বাজাবেন সেখানে আমি দৌড়ে চলে যাব।
হ্যাঁ যা, আমার বিশ্বাস হয় না। সত্যি কি আমি যে জায়গায় গিটার বাজাবো আপনি সেই জায়গায় চলে যাবেন?
আমি সত্যি বলতেছি।
এক মিনিট।
লেকিন এক সেকেন্ড।
ছোট ভাই বড় ভাইয়ের কাছে এটা কিসের ভাগ চাইলো?
এ তোমার দুজনে কি হয়েছে দেখ ক।
আব্বা, ও আমাকে বেইমানি করছে।
এই তোকে আমি কি বেমানি করব?
তুই ডাকিস কে?
এই তোরা দুজন কি থামবো না ঘর থেকে বাটামটা বাইর করে নিয়ে আসবো তাই ক। এই কি হয়েছে খুলে ক।
আব্বা, একটা দামের একটা চকলেট কিনলি, তার দুই ভাই মিলে ভাগ করে রেখেছি। আর ও এক সপ্তাহ ধরে বিয়ে হয়েছে, ওর বই একদিন লিখে আমাকে দিল না।
বাপ মরে যাওয়ার সময় ছেলে যখন বাপের কাছ থেকে সয় সম্পত্তি নেওয়ার বুদ্ধি করে, তখন বাপ এটা কি করলো?
আব্বা শুনু, ডাক্তারে বললে তুমি নাকি আস্তে আস্তে সব ভুলিয়ে যাবে সাইয়ারা মুভির মতন, তো কুটে আমরাকে চিনতে পারবে কি না? তো আব্বা এই জায়গাটাতে একটা সহি করে দাও। তুমি বলছিলে না যে জীবনে আমি কিছু করতে পারবো না, এই যে তোমার 5 কোটি টাকার জায়গা জমি সব আমার নামে।
বেটা রে, ওই জায়গাখানটার উপর না আমি 6 কোটি টাকা লোন নিয়ে রেখেছি, এখন ওই জায়গাটা তোর নামে, লোনটা তোকে শোধ করতে হবে। বেটা মাথাটা একটু টিপে দে, এখানটা ব্যথা করছে।
পুলিশ ডালখোর আসামি ধরতে এসে পুলিশই বেয়াক্কেল হয়ে গেছে।
রে তোদের এলাকার ডাইল ঘর সাব্বির কোন জায়গায় রে?
ওই জায়গায়।
রে ও কি সত্যি সত্যি ডাইল খায়?
হ্যাঁ স্যার, ও ডাল খায়।
ও ডাল ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না।
রে তোর নাম কি সাব্বির? হ্যাঁ। তুই বলে ডাইল খাস?
হ্যাঁ স্যার, ডাল খাই।
দেখছো নাহি এলানি বিছে সারা পুলিশে ভয় হন না, ডাইরেক্ট ডাইল খাই। এ তুই কোন কিনিস এগুলো? পাইস কোন থেকে?
স্যার আমার বাড়ির একজন বেচে।
কোনে বেচলো আমাকে লিয়ে চল।
স্যার এই ডাল বেচে।
এই দোকান থেকে ডাইল কিনিস? চা ডাইল চা।
স্যার মুসুর ডাল নেবো না ফেসাই ডাল নেবো?
তার মানে তুই কি এইগুলো ডাইল খাস?
হ্যাঁ স্যার।
গ্রামের চেয়ারম্যান যখন সালিশ করে তখন তার অবস্থা।
আমি মরে গেলেও এই মেয়ে বিয়ে করে পারবো না নে।
শালা সাল কয় কি, সিপাই সাফাইয়া কাম করতে যায় ধরা খাইছিস, এখন বিয়ে করবো না? তুই বিয়ে করবো না, তোর বাপ করবি।
মাতব্বর সাহেব আমি রাজি আছি। মাতব্বর সাহেব।
ছেলে যখন অকাম করে বাপের নাম বলে আসে পুলিশের কাছে, তখন বাপের অবস্থা।
কি হলো বে, চিল্লাছিস কেন?
তাড়াতাড়ি চলো, আমার জমিতে পুলিশ এসেছে।
পুলিশ? পুলিশ কেন এসেছে বে?
ও সেরকম কিছু হয়নি, একটা মেয়ে আমার জমিতে বেগুন চুরি করতে এসেছিল, ওকে ধরে I love you বলে দিয়েছি।
I love you বলেছি তো কি হয়েছে?
পুলিশে জিজ্ঞাসা করছিল যে তোকে এসব উল্টা পাল্টা কথা কে শিখালছে, আমি তোমার নাম লেলেছি।
मैं गाली नहीं दे सकता।
আমরা কোথায় আছি?
শালা বেটা শালা, তুই তোমার সম্মান কিছু রাখলি না। দুবাই যাচ্ছি দুবাই।
দাঁড়াও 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 দাঁড়াও, কুঠে দু ভাই? কিন্তু আমরা তো বাপ বেটা।
আবে দু ভাই লয়, দুবাই দুবাই।
ঘটক তার নিজের গ্রামের ছেলেকে বিয়ে দিয়ে পড়ছে বিপদে।
এই ঘটক চাচা দাঁড়ান, আমি আপনাকে খুঁজতেছি, আপনি তো আমাকে বিয়ে দিয়ে দিছিলেন।
হ্যাঁ বেটা, আমি তো তোমাকে বিয়ে দিছি। কে কি হয়েছে?
আপনি কেভাবে আইন দিয়েছেন আমাকে দৌড় উপর রায়, থাল বাসন মাজায়, কাপড় চোপড় ধোয়ায়, আমার শান্তি নাই।
আরে বাপুরে, এটা ব্যাপার নাই, তোমরা ম্যানেজ করে চলো গা।
না, আপনার হাতে যাওয়া লাগবে, একটু আসেন মীমাংসা করে দেন।
ওরে বাপুরে, এখন সময় নেই তো, বাড়ির যাওয়া লাগবে, তোমার চাষির কাপড় চোপড় খাঁচা লাগবে, আমার মেলা কাম করে লইছে।
কার কাছে কি করবেন?
বাপ ছেলে যখন একসাথে কাজ করে তখন তো তাদের সাথে এটা হওয়াই উচিত।
আরে আব্বা সে নতুন লুঙ্গি আব্বা পাশার মধ্যে চলে গেছে, যাই বের করে দিয়ে আসি।
বাপের পোদে আঙুল দাও তাই না?
আব্বা ভুলে গেছে, আব্বা আমার মাফ করে দাও।
এই আব্বাও কেনে না, আব্বাই কিনে।
আব্বা আমার ভুলে গেছে, মাফ করে দাও।
যা কাজ কর কি বাপের ফুঙায় আঙুল দাও না, ইয়া তো।
রে আব্বা কি দেখি মনে করবে নি, যাই জাগার কাপড় জাগাই দিয়ে আসি। না না, হাত দেওয়া দেওয়া যাবে না, লাঠিটা দিয়ে আসি। হাত দিয়ে দিলে যদি আব্বা আবার থাওয়া মারে তাহলে তুমি আবার অজ্ঞান হয়ে যাবানি।
এই জন্যই মুরব্বীরা বলে যে বেশি পাকনামো করা ঠিক না।
এই শালা, গাড়ি কি দেশ শুনে চলার পারিসনি? গাড়ি কি গাড়ি তুল দিব নাকি? কি হয়েছে? গাড়ি কি গাড়ি তুলে দিবে নাকি? এরকম করে কি গাড়ি চলাই কেউ?
গাড়ি বাপের টাকা দিয়ে কিনেছি, গাড়ি কবিন দিয়ে চালাবো তোর থেকে শোনা লাগবে, প্রয়োজনে তোর মতো 10টা পিছিয়ে ফেলাবো, কি হবি?
এটাও বাপের টাকা দিয়ে কিনছি, কি হবে তোর মতো 10টা ফুটি করে দিলে?
ও ভাই, ভুল মানুষই করে কা, এই ভাইস্তে বলি মাফ করে দাও, আমি তো তোমার এলাকারই ছোট ভাই।
ঠিক আছে ওঠ, এখন গাড়ি দেখে শুনে চলাস যা।
আচ্ছা।
এই ভাইকে বাসা থেকে বিয়ে দিতেছিল না, তাই এই ভাই বাসা থেকে পেট্রোল নিয়ে আসছে গায়ে আগুন লাগায় মরতে।
বাপের কতদিন ধরে বলছি আমার বিয়ে দিতে, তা বিয়েই দিচ্ছে না। আমি আর এর জীবন রাখবো না, আমার কেউ ঠেকাতে পারবে না।
শালার হারাম দাদা যদি কনে গেল তা কি ডাক হবে? এই তুই কিরাসিন পেট্রোলে কি করতে জানে?
তোমার আমি কতদিন ধরে বলছি তুমি আমার বিয়ে দিতে, তুমি আমার বিয়েই দিচ্ছাও না। আমি আর এই জীবন রাখবো না। ও বা, লোকজন ডেকে কোনো লাভ নেই, আমার এই জীবন কেউ বাঁচাতে পারবে না।
আগুন ধরছে না সরে বাচ্চা।
বাংলাদেশের কৃষকদের আর কষ্ট করে ধান লাগানো লাগবে না, চলে এসেছে ধান লাগানো মেশিন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবা আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবা না।